আসন্ন নির্বাচন সামনে রেখে বিএনপি তাদের সংগঠন ও প্রচারণা কার্যক্রম আরও জোরদার করছে। মাঠ পর্যায়ে নেতাকর্মীদের সক্রিয়তা বাড়াতে নানা কর্মসূচি গ্রহণ করছে দলটি। পাশাপাশি ভোটারদের কাছে দলের অঙ্গীকার ও উন্নয়ন পরিকল্পনাগুলো তুলে ধরার প্রস্তুতিও নিচ্ছে দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে থাকা দলটি। এমন প্রেক্ষাপটে বিএনপি ইমাম মুয়াজ্জিনদের আর্থিক সহায়তার জন্য সম্মানী ভাতা প্রদানের পাশাপাশি তাদের কল্যাণে বিভিন্ন প্রকল্প গ্রহণের পরিকল্পনা করছে দলের হাইকমান্ড। তারেক রহমান সম্প্রতি বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত এক সম্মেলনে ভার্চুয়াল উপস্থিত হয়ে একথা বলেন। সেখানে তিনি দেশের মানুষের কাছে বিএনপির উদ্দেশ্য পরিষ্কার করে বলেন, নির্বাচনে জয়ী হলে বিএনপি ক্ষমতায় এসে ইমাম মুয়াজ্জিনদের আর্থিক সহায়তার জন্য সম্মানী ভাতা চালু করবে। তাদের কল্যাণের জন্য ট্রাস্টের মাধ্যমে নানা প্রকল্প হাতে নেবে। তিনি মত প্রকাশ করে বলেন, সমাজ সংস্কারে ইমাম, খতিব ও মুয়াজ্জিনরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং তাদের আর্থিক সহায়তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। তারেক রহমান বলেন, ইমাম মুয়াজ্জিনরা আর্থিকভাবে স্বাবলম্বী হলে তা সমগ্র সমাজেরই উপকারে আসবে। এছাড়া তিনি দেশের উন্নয়ন এবং জনগণের কল্যাণে ইসলামের মূলনীতির প্রতি অবিচল থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। তার কথায়, বিএনপি কখনও ইসলামের মূলনীতির সঙ্গে আপোষ করবে না। খতিব, ইমাম ও মুয়াজ্জিন সাহেবগণকে রাষ্ট্রীয় তহবিল থেকে মাসিক সম্মানী প্রদান করা হবে। সার্ভিস রুল প্রণয়নের মাধ্যমে ইমাম মুয়াজ্জিনের চাকরির নিরাপত্তা প্রদান। ইমাম মুয়াজ্জিনদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টকে শক্তিশালী করে আরও বহুমুখী প্রকল্প গ্রহণ, দক্ষতা ও উন্নয়নমূলক প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি। হিমাতুল জান্নাত, Jugantor News.